নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার জামা কাপড় ভেজানোর একটুখানি তাড়া পড়ে গেছে, তাই জন্য জামা কাপড়গুলোই আগে সকালবেলা ঘুম থেকে উঠে ভিজিয়ে নিচ্ছি। এরপরে সকালে যেটুকুনি কাজ করি সেটুকু সারতে সারতে জামা কাপড়গুলো বেশ ভালো করে ভিজে যাবে। তো স্নান করার আগে ভাবছি যে কেচে ফেলবো, কেননা স্নানটাও তো আজকে সোনার স্কুলে যাওয়ার আগে থেকেই আমাকে করে ফেলতে হয়। আজকে তো সোনার আর পরীক্ষা নেই, তাই জন্য চাপটা একটু কম আছে। তো বেলা করেও যদি পড়তে বসাই তাহলে তেমন একটা অসুবিধা হবে না, তাই জন্যে ভাবলাম যে কাছাকাছিগুলো সেরে ফেলি। তা নাহলে তো স্নানটা আগে সেরে ফেলি, বেলায় হয়তো রান্না বান্না সারার পরে কাচা ধোয়াগুলো করি। এখন যেহেতু পরীক্ষা চলছে তাই জন্য রুটিনটা একটুখানি চেঞ্জ করে নিয়েছি। আর এই সংসারের যে কাজগুলো আমরা করি সময় সাপেক্ষে কিন্তু আমাদেরকে একটু না একটু পরিবর্তন আনতেই হয়। সবসময় যে একই সময় একই কাজটা করি সেরকম কিন্তু নয়। এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, এরপরে টুকটাক কিছু কাজ তো থাকেই, আর তার সাথেই তো ঘরটা মুছবো। তো অনেকটা সময় সেই সাথে পেয়ে যাবে জামা কাপড়গুলো, তাই ভাবলাম যে ভিজিয়ে দিই, আমারই কাজের সুবিধা হবে। আজকে একটুখানি সকাল করেই উঠেছি, মোটামুটি সাড়ে ছটারও একটুখানি আগেই উঠে পড়েছি, তাই জন্যে ভাবলাম যে কাজগুলো আজকে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। তো সকালবেলা করে উঠলে কিন্তু বেশ ভালোও লাগে, সকালটা বেশ দেখা যায়। আগের দিন যে রিফিলটা কিনেছিলাম আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি, তো সেটাই লাগিয়ে নিয়েছি। আমি তো প্রথমে ভেবেছিলাম যে মুছতে হয়তো একটু প্রবলেম হবে, তবে দেখলাম যে খুব একটা অসুবিধে হচ্ছে না। তবে আগের রিফিলগুলো অনেক দিন করে গিয়েছিল, এইগুলো হয়তো বেশি দিন টিকবে না, তার আগেই হয়তো খারাপ হয়ে যাবে। ঘরের এখনও কয়েকটা জিনিস কিনতে হবে, তো অনলাইনে দেখা চলছে, ভাবছি যে কবে অর্ডার দেব। তো একটা জিনিস যখন আমরা অনলাইনে কিনি তখন কিন্তু অনেক কিছু দেখে বিচার বিবেচনা করে তারপরে সেই জিনিসটাকে আমরা অর্ডার দিয়ে থাকি। তবে তাড়াহুড়ো যদি সেই ক্ষেত্রে করি তাহলে কিন্তু সে জিনিসটা হয়তো ভালো আসবে না, এরকমও হয়ে যেতে পারে। তো সেই জন্যেই। আর মিশোতে তো অফার চলে মাঝে মধ্যে, যে একটা অফার তো সবসময় থাকে যে আপনি যদি রিটার্ন না করেন তাহলে আপনাকে কিছু টাকা ছাড় দেওয়া হবে, একমাত্র যদি ডিফেক্ট আর রং আইটেম যদি আপনি রিটার্ন করবেন।
তো এই যে অফারটা থাকে এটাইতেই আমি সবসময় অ্যাকসেপ্ট করি এবং এই অফারটা সাথে নিয়েই আমি সবসময় জিনিসপত্র অর্ডার দিই। তো সাইজে যদি কিছু গণ্ডগোল হয়ে যায় তাহলে কিন্তু সেই জিনিসটা আমি আর ফেরতই দিতে পারবো না। তো এই সবগুলোর কারণের জন্যে না একটা জিনিস অর্ডার করতে ভীষণই সময় লেগে যায়, তাই জন্য আর করেও হয়ে ওঠে না। তবে এই কদিন ধরে একটু একটু সময় করে দেখে নিচ্ছি, যেটা যেটা ভালো লাগছে বুঝতে পারছি, সব কিছু অ্যাড টু কার্ট করে রাখা হচ্ছে। তো পরবর্তী সময় যখন আসবে তখন না হয় অর্ডার করে দেব। আর এই তো ঘরটা মুছে ফ্যানটা চালিয়ে দিয়ে এসেছি যাতে তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যায়, এবং সেই সাথে গাছগুলোতেও একটু জল দিয়ে দিচ্ছি। প্রতিনিয়ত তো এখন আর গাছগুলোতে জল দেওয়া হয় না, মাঝে মাঝে জল দেওয়া হয়। আর এই তো আমার শ্বশুরমশাই এসে গেছেন। তো সব দিনই যে আমি দিই তা নয়, উনিও কখনো কখনো এই এই গাছগুলোতে দিয়ে দেন যখন দেখেন যে গাছগুলোর একেবারে মরণাপন্ন অবস্থা। তো উনি আবার পটল গাছ লাগিয়েছেন, তো দেখা যাক পটল হয় কি না। আর এই যে কাজটা প্রায় শেষ হয়েই এসেছে, এরপরে কাঁচা ধোয়াগুলো সেরে নিয়ে স্নানটাও সেরে ফেলেছিলাম। আর প্রতিদিনের মতো আজকেও একই অবস্থা, সেই তো ভোল্টেজ নেই, জলের প্রবলেম। তো এখন কি করি, বিকেল দিকে জলটা তুলে নিই, বিকেল দিকে ভোল্টেজটা ঠিকঠাক থাকে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত দিব্যি চলে যায়, কোনো অসুবিধেই হয় না। আর তারপরেই তো রান্নার দিকে চলে এসেছি। আজকে আর ব্রেকফাস্ট সেভাবে করিনি, কিছু তেমন খেতে ভালো লাগছিল না। তো ভাবছি দুপুরবেলা ভাত টাত রান্না হয়ে গেলে একবারে ভাতটাই খেয়ে নেব। আর আজকে তো তাড়াতাড়িও রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমি ব্রেকফাস্ট করিনি, তা নাহলে তো আমারই সব থেকে দেরি হয়। আর রান্না বলতে আজকে লাউটা দিয়ে একটু ডাল করব। আমাদের বাড়িতে লাউ দিয়ে মুসুরের ডালটাই বেশি খাওয়া হয়, মুগ ডালটা সেভাবে খাওয়া হয় না। আর তারপরে ডুমুর কেটেছি, একটুখানি ডুমুরটা ভাজা করব। একটা দিদিভাই বলছিল যে ডুমুর আদা জিরে দিয়ে রান্না করলে ভালো লাগে, তবে আমাদের বাড়িতে ভাজাটাই বেশি ভালো খায়, আমারও ভাজাটাই বেশি ভালো লাগে, সেই জন্য ভাজাটাই করি। আর এই ডুমুরগুলোকে না একটুখানি নুন দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, দুটো সিটি দিয়ে নিই, তারপরে নুন হলুদ ছড়িয়ে একটু ভেজে নিই। তো সেটাই যেন খেতে বেশি ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই এটাই পছন্দ করে। তবে তরকারি দু একবার করেছি ঠিকই, কিন্তু তরকারিটার প্রতি জনপ্রিয়তা সেভাবে বাড়েনি। আজ আর মাছ করা হয়নি, আজকে ডিম করেছিলাম আর সেই সাথে ডাল ছিল, শিমের তরকারি ছিল। আর এরপর আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ পড়াশোনার একটু চাপ রয়েছে। তো যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে।